আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা যারা cats token টনকিপারে উইথড্র দিছেন তারা কিভাবে টনকিপার থেকে সেল দিয়ে বিকাশ, রকেট, নগদের মাধ্যমে টাকাটা কিভাবে আপনাদের হাতে নিতে পারবেন সেটাই আপনাদের সাথে এই ভিডিওতে শেয়ার করব। তো ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, সাথেই থাকুন। ফার্স্ট অফ অল, আপনারা যারা যারা টনকিপারে উইথড্র দিচ্ছেন, টনকিপারের ভিতরে আসলে কিন্তু আপনাদের টোকেনটা কিন্তু এখানে শো করবে। এখানে দেখেন আমার হামস্টার এখানে টোকেনটা শো করতেছে, এরকমভাবে কিন্তু আপনাদের cats টোকেনটাও কিন্তু এই জায়গায় শো করবে। দেন এখান থেকে আপনাদের করণীয় হবে, আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে উপরে দেখতে পাচ্ছেন এখানে সোয়াইপ নামক একটা অপশন আছে, আপনারা সিম্পলি এই সোয়াইপ অপশনে ক্লিক করে দিবেন, ঠিক আছে? তো সোয়াইপ অপশনে ক্লিক করে দিলে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। দেন এখান থেকে আপনারা উপরে সিলেক্ট করে দিবেন ক্যাটস, ঠিক আছে? আমি এখানে আপনাদেরকে হামস্টার দিয়ে বুঝিয়ে দিচ্ছি। আমি এখানে সিলেক্ট করে দিলাম হামস্টার, ঠিক আছে? তো হামস্টার সিলেক্ট করে দিলাম। দেওয়ার পর এখানে আমি নিচে সিলেক্ট করে দিব ইউএসডিটি। যেহেতু আমি ইউএসডিটি করব সেই ক্ষেত্রে এই জায়গায় আমাকে ইউএসডিটি সিলেক্ট করে দিতে হবে। এখানে ইউএসডিটি সিলেক্ট করে নেবেন, যদি শো না করে তাহলে সার্চ বার আছে, সার্চ বার থেকে সার্চ করে নেবেন। তো আমি এখানে ইউএসডিটি সিলেক্ট করে দিলাম। দেন এখান থেকে আপনারা কতটুকু সেল দিবেন এটা এখানে আপনারা সিলেক্ট করে নেবেন, ঠিক আছে? যদি ম্যাক্স করেন তাহলে ম্যাক্সে ক্লিক করে দিবেন। ম্যাক্সে ক্লিক করে দিলে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। দেন এখান থেকে আমরা আপনারা সিম্পলি কন্টিনিউ যে অপশন আছে এই কন্টিনিউ অপশানে ক্লিক করে দিবেন। কন্টিনিউ অপশানে ক্লিক করে দিলে কিন্তু আপনাদের ক্যাটস টোকেনটা ইউএসডিটি হয়ে যাবে, ডলার হয়ে যাবে। দেন ডলার হওয়ার পরে আপনারা এখান থেকে সিম্পলি যে কোনো এক্সচেঞ্জারে সেন্ড করতে পারবেন। আরেকটা অপশন আছে যেটা আপনাদেরকে আমি দেখাই। এখানে যদি টোকেনটা আছে, যে হামস্টার টোকেনটা শো করতেছে, আপনাদের cats টোকেনটা কিন্তু এভাবে শো করবে। তো আপনারা সিম্পলি ওই টোকেনটার উপরে ক্লিক করে দিবেন। তো আমি হামস্টারের উপরে ক্লিক করে দিলাম। ক্লিক করে দিলে আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। দেন এখান থেকে আপনারা যে সেন্ড অপশন আছে এই সেন্ড অপশনে ক্লিক করে দিবেন। যদি সেন্ড অপশনে ক্লিক করেন এখান থেকে আপনি কিন্তু যে কোনো এক্সচেঞ্জারে, যে কোনো ওয়ালেটে এই টোকেনটা আপনি সেল দিতে পারবেন, এই টোকেনটা আপনি ট্রান্সফার করতে পারবেন। এখানে জাস্ট অ্যাড্রেস বসাই দিবেন। দেন এখানে একটা জাস্ট যে কোনো একটা কমেন্ট করে দিবেন। কমেন্ট করে দিয়ে কন্টিনিউতে ক্লিক করে দিবেন। আপনি এখান থেকে বাইন্যান্সও নিতে পারবেন, যে কোনো এক্সচেঞ্জারে নিতে পারবেন। নিয়ে সেখান থেকে আপনি বিকাশ, রকেট, নগদে আপনারা সহজেই নিতে পারবেন। তো আশা করতেছি আপনারা বুঝতে পারছেন যে কিভাবে সহজেই টনকিপার থেকে আপনাদের টোকেনটা সেল দিয়ে বিকাশ, রকেট, নগদে আপনারা টাকাটা নেবেন। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ভাই একটা সাবস্ক্রাইব তো ডিজার্ভ করি, তাই না? চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো আপডেটে। আল্লাহ হাফেজ।